আমাদের বহু নেতাকর্মী প্রায় অর্ধা শতকের মতন নেতাকর্মী যারা বিগত পনেরো সতেরো বছরে গুম খুনের শিকার হয়েছে প্রায় শত হাজারের কাছে আমাদের নেতাকর্মী এই ফেনি শুধু যারা জখমের শিকার হয়েছে বিভিন্নভাবে মানিক সহ সবুজ সহ বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছে তাদের যারা পঙ্গুত্ব বরণ করেছে তাদের সুস্থতা কামনা করে যারা শহীদ হয়েছে আত্মহতি দিয়েছে তাদের আত্মার মাখেরাত কামনা করে আমার বক্তব্য শুরু করছে প্রিয় ভাই বোনেরা আজকে আপনাদের এই যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত আছেন আপনাদের সকলের সামনে আজকে আমাদের মাসুদের পরিবারের কাছে একটি বাড়ি আমরা হস্তান্তর করছি আজকে শুধু মাসুদই নয় আজকে শহীদুল বলেন মানিক বলেন সবুজ বলেন এরকম বহু আমাদের সহকর্মীদেরকে শুধু ফেনেই নয় সমগ্র বাংলাদেশে বহু আমাদের সহকর্মীদেরকে আমরা হারিয়েছি আমাদের সহকর্মীরা বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছে এই যে মানুষগুলো যেই ত্যাগ স্বীকার করেছে কেন তারা এই ত্যাগ স্বীকার করেছে তাদের এই যে ত্যাগ আত্মত্যাগ এই যে অত্যাচার নির্যাতন তারা সহ্য করেছে এই সহ্য করার একটি কারণ ছিল সেটা হচ্ছে এই বাংলাদেশের মানুষের যে অধিকার এই পলাতক স্বৈরাচার কেড়ে নিয়েছিল কথা বলার অধিকার রাজনৈতিক অধিকার ভোটের যে অধিকার কেড়ে নিয়েছিল তার বিরুদ্ধে আমাদের মোহাম্মদ মাসুদ সহ আমাদের হাজারো নেতাকর্মী প্রতিবাদ গড়ে তুলেছিল এবং এই প্রতিবাদ করতে গিয়ে জনগণের দাবি যে অধিকার সেটিকে আদায় করতে গিয়ে তাদের মধ্যে বহু গুমের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে হত্যার শিকার হয়েছে তাদের মধ্যে বহু বিভিন্নভাবে পঙ্গুত্ব বরণ করেছে আজ আজ এত আত্মত্যাগের বিনিময় এত আত্মত্যাগের পর জুলাই আগস্ট মাসে যেই মানুষগুলো প্রায় দু হাজারের মতন মানুষকে হত্যা করা হয়েছে প্রায় তিরিশ হাজারের মতন মানুষ শুধু জুলাই আগস্ট মাসেই বিভিন্নভাবে জখম হয়েছেন পঙ্গুত্ব বরণ করেছেন বাকি সতেরো বছর তো হয়েইছে এত হাজারো লক্ষ মানুষের আত্মত্যাগের বিনিময়, আজ আমরা বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করতে পেরেছি এই স্বৈরাচার যার বিরুদ্ধে বাংলাদেশের দল দলমত নির্বিশেষে শ্রেণী পেশা নির্বিশেষে প্রত্যেকটি মানুষ প্রতিরোধ প্রতিবাদ প্রতিবাদছিল সেই স্বৈরাচার এই বাংলাদেশের মাটি থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে প্রিয় ভাই বোনেরা স্বৈরাচার বাংলাদেশের মাটি থেকে পালিয়ে গিয়েছে কিন্তু এই যে যাবার আগে পালিয়ে যাবার আগে যেই হত্যাগুলো গুলো সেই করেছে শত শত হাজারো মানুষকে যে হত্যা করেছে হাজারো লক্ষ মানুষকে যে জখম করেছে হাজারো মানুষ যে পঙ্গুত্ব বরণ করেছে এদের এই হত্যার জন্য এই মানুষগুলোকে জখম করার জন্য যারা দায়ী সেই মানুষগুলোকে অবশ্যই দেশের আইনে বিচার করতে হবে অবশ্যই এই মানুষগুলো এই হত্যার জন্য যারা দায়ী তাদেরকে বিচারের আওতায় আনতে হবে কারণ আজ যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত বিশেষ করে এই হত্যাকাণ্ড এই খুম গুন এই জখম যারা করেছে তাদের যে নেত্রী তাদের যে নেত্রী পাঁচই আগস্ট পালিয়ে গিয়েছে তার যদি বিচার না হয় তাহলে যারা এত বছর ধরে গুম করেছে যারা এত বছর ধরে খুন করেছে যারা হাজারো লক্ষ মানুষকে জখম করেছে তারা ভবিষ্যতে উৎসাহিত হবে আসুন আজকে আজকে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে দল মত নির্বিশেষে প্রতিটি গণতান্ত্রিক আমি প্রতিটি রাজনৈতিক কর্মী গণতান্ত্রিক আমি প্রতিটি রাজনৈতিক দল আজকে আমাদেরকে একটি জায়গায় ঐক্যবদ্ধ থাকতে হবে কি সেটি এই যে পালিয়ে যাওয়া স্বৈরাচার ভারতে যে স্বৈরাচার পালিয়ে গিয়েছে তাকে এই বিচারের আওতায় আনতে হবে এই হত্যার জন্য জন্য এই এই জখমের জন্য হাজারো মানুষকে ঘুম করেছে খুন করেছে তার জন্য তার বিচার করতে হবে তাকে কোনোভাবেই ছেড়ে দেওয়া যাবে না এই হত্যার দায় দায়িত্ব তার এই পালিয়ে যাওয়া স্বৈরাচারের তার বিচার করতে হবে আজকে আমরা দেখেছি মাসুদের কন্যা তার পিতার বিচার চেয়েছে আজকে এই হাজারো মানুষের সামনে প্রিয় ভাই বোনেরা আপনাদের সকলের কাছে আমার জিজ্ঞাসা এই যে মাসুদের কন্যা তার পিতার বিচার চেয়েছে আমরা কি পারবো না তার বিচার করার জন্য আমরা কি ঐক্যবদ্ধ হতে পারবো না মাসুদের হত্যার বিচারকে নিশ্চিত করার জন্য হাজারো যারা মাসুদ সারা বাংলাদেশে যারা গুম হয়েছে খুন হয়েছে হত্যার শিকার হয়েছে সবার বিচার আমাদেরকে নিশ্চিত করতে হবে এই ব্যাপারে একমত একমত সবাই এই এই হত্যাকারীর বিচার করার জন্য আমরা বাংলাদেশের মাটিতে হত্যাকারীদের বিচার করব। তবে প্রিয় ভাই বোনেরা এখানে আরেকটি বিষয় আছে সময় কম একটু করে মাগনে আজান দিবে আজ মাসুদ সহ হাজারো মানুষ যারা দেশের মানুষের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছে যারা চেয়েছিল বাংলাদেশে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হোক সেটি রাজনৈতিক অধিকার হোক এবং সেটির অর্থনৈতিক অধিকার হোক অর্থাৎ এই দেশের মানুষ যাতে সঠিকভাবে শিক্ষা পায় এই দেশের মানুষ যাতে সঠিকভাবে চিকিৎসার সেবা পায় এই দেশের মানুষ যাতে বিচার আলায় সঠিকভাবে বিচার পায় এই দেশের সন্তানেরা এই দেশের যুবকেরা যাতে যখন কর্মসংস্থানের বিষয়ে আসবে সময় আসবে তখন যাতে তারা করে তারা যাতে সঠিকভাবে কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে মানুষ যাতে রাস্তাঘাটে নিরাপদে চলতে পারে মানুষ যাতে এই যে হর হামেশা অ্যাক্সিডেন্ট হয়ে বাসে ট্রাকে করে বহু মানুষ মারা যাচ্ছে এটি যাতে গতিরোধ হয় সর্বোপরি আসল যেই কথাটি বাংলাদেশের মানুষ যেভাবে বাংলাদেশকে প্রত্যাশা করে যেখানে আইনের শাসন থাকবে যেখানে মানুষের কথা বলার অধিকার থাকবে স্বাধীনতা থাকবে যেখানে মানুষের স্বাধীনতা থাকবে নিজের মত প্রকাশের রকম একটি বাংলাদেশের মানুষের প্রত্যাশা করেছে শুধু যে বিগত পনেরো বছরে যারা গুম হয়েছে খুন হয়েছে তারাই নয় শুধু যে জুলাই আগস্ট মাসে যেই মানুষগুলো নিজের জীবন আত্মহতি দিয়েছেন শুধু তারাই নয় উনিশশো সালে যারা জীবন বাজি রেখে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছেন সেই মুক্তিযোদ্ধা সহ গণতন্ত্র রক্ষার যে মুক্তিযোদ্ধা তারা এবং জুলাই আগস্ট মাসে যারা মুক্তিযোদ্ধা যারা শহীদ হয়েছে তারা সহ প্রতিটা মানুষ আমরা চাই বাংলাদেশ এমন একটি দেশ হিসাবে আস্তে আস্তে ভবিষ্যতের দিকে এগোক যেই দেশে মানুষের অধিকার থাকবে যেই দেশে মানুষ তার মত প্রকাশ করার স্বাধীনতা থাকবে যেই দেশের মানুষের নিরাপত্তা থাকবে আইনের শাসন থাকবে এইরকম একটি বাংলাদেশের প্রত্যাশা মানুষের কাছে আসুন আজকে আমাদেরকে যদি হাজারো মানুষ যারা শহীদ হয়েছে তাদের আত্মার যদি মর্যাদা দিতে হয় তাদের এই আত্মহতির যদি মর্যাদা দিতে হয় তাহলে এখন সময় এসেছে সামনের দিকে আমাদেরকে বাংলাদেশকে গড়ে তুলতে হবে যারা শহীদ হয়েছে তারা যে কারণে জীবন আত্মহতি দিয়েছে তাদের সেই প্রত্যাশা অনুযায়ী আমরা যারা আজ পেছনে রয়ে গিয়েছি আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে বাংলাদেশকে আজকে গড়ে তুলতে হবে সেই বাংলাদেশকে যেই বাংলাদেশের আশা আকাঙ্ক্ষা করেছিল মাসুদেরা সেই বাংলাদেশকে যেই বাংলাদেশকে আপনার সহ কোটি কোটি মানুষ আজ প্রত্যাশা করে সেই বাংলাদেশকে আমাদের গড়ে তুলতে হবে প্রিয় ভাই ও বোনেরা আপনাদেরই মেয়ে দেশনেত্রী খালেদা জিয়া আপনারা দেখেছেন দেশনেত্রী খালেদা জিয়া যখন আপনাদের দোয়ায় আল্লাহ রহমতে এই দেশ পরিচালনা করেছেন কিভাবে চেষ্টা করেছেন বাংলাদেশের মানুষের কর্মসংস্থানের জন্য কিভাবে চেষ্টা করেছেন এই দেশে যাতে মিল কারখানা তৈরি হয় কিভাবে উনি চেষ্টা করেছেন কিভাবে এই দেশের সন্তানেরা যাতে লেখাপড়া করে বিশেষ করে আমাদের মেয়েরা যাতে লেখাপড়া করতে পারে বোনেরা যাতে লেখাপড়া করতে পারে শিখতে পারে সেই ব্যবস্থা করেছেন প্রিয় ভাই বোনেরা আপনারা দেখেছেন বিএনপির জিয়া রহমান যখন দেশ পরিচালনা করেছেন আপনারা দেখেছেন কিভাবে কিভাবে দেশে খাল খননের মাধ্যমে এই দেশে কিভাবে খাদ্য উৎপাদন বৃদ্ধি করা হয়েছিল কিভাবে দেখেছেন এই দেশে কলকারখানা তৈরি করা হয়েছিল এই দেশে বহুদলীয় গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করা হয়েছিল কাজেই আসেন আমরা প্রতিবাদ দেখেছি যে যখনই আল্লাহর রহমতে বিএনপি দেশ পরিচালনার সুযোগ পায় বিএনপি সেই পদক্ষেপগুলো গ্রহণ করে যার ফলে দেশ এগিয়ে যায় যার ফলে দেশের মানুষ আস্তে আস্তে করে সমৃদ্ধির পথে এগিয়ে যায় প্রিয় ভাই বোনেরা আগামী দিনে যাতে বাংলাদেশ আবার বাংলাদেশের মানুষের প্রত্যাশা অনুযায়ী ধীরে ধীরে সামনের দিকে সমৃদ্ধির পথে এগিয়ে যেতে পারে সেই জন্য আমরা একত্রিশ দফা বাস্তবায়নের প্রতিশ্রুতি দিয়েছি বাংলাদেশের মানুষের কাছে সেই জন্য আমরা একত্রিশটি দফা তুলে ধরেছি সেই একত্রিশ দফার মধ্যে আমরা দিয়েছি কিভাবে কৃষককে তার পণ্যের মূল্য দিব কিভাবে আমরা কৃষকের কাছে সার বীজের ব্যবস্থা নিশ্চিত করব কিভাবে এই দেশের মানুষের স্বাস্থ্য সেবা আমরা নিশ্চিত করতে চাই কিভাবে এই দেশের শিশু সন্তানদের লেখাপড়ার ভবিষ্যৎ আমরা নিশ্চিত করতে চাই কিভাবে আমরা বেকারদের কর্মসংস্থান করতে চাই কিভাবে নারীদের স্বাধীনতা নিশ্চিত করতে চাই এইভাবে আমরা একত্রিশটি দফা দিয়েছি প্রিয় ভাই বোনেরা আজকে আমরা বিভিন্ন মানুষের কাছে আজকের যে অন্তর্বর্তীকালীন সরকার সেই সরকারকে আমরা দেখেছি সংস্কার প্রস্তাবের জন্য কমিশন গঠন করে দিয়েছে সেই কমিশনের কতগুলোকে দেখেছি আমরা তারা সংস্কার প্রস্তাব কিছু কিছু উপস্থাপন করেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আজ যারা সরকার বা সংস্কার নিয়ে কথা বলছে সরকারের ভেতরেই হোক সরকারের বাইরেই হোক কিন্তু আজ থেকে প্রায় আড়াই বছর আগে আপনাদের কাছে দেশকে গঠনের জন্য রাষ্ট্র মেরামতের জন্য আজ থেকে আড়াই বছর আগে এই দফাগুলো দিয়েছে একত্রিশ দফা দিয়েছে বা সংস্কার প্রস্তাব দিয়েছে আজকে থেকে আড়াই বছর আগে যেই সময় স্বৈরাচার অস্ত্রের জোরে এই দেশের রাষ্ট্র ক্ষমতাকে ধরে রেখেছিল সেই সময় বিএনপি ছাড়া আর কেউ কোনো সংস্কারের কথা বলেনি আজ শুধুমাত্র এক বলেছিল। কেন বিএনপি বলেছিল কারণ বিএনপি দৃঢ়ভাবে বিশ্বাস করত যে এই স্বৈরাচার একদিন বিদায় হবে এই স্বৈরাচার বাংলাদেশের মাটিতে বিদায় হবে বাংলাদেশের মাটিতে এর পতন ঘটবে এবং তখন দেশকে গড়ে তুলতে হবে রাষ্ট্রকে গড়ে তুলতে হবে জনগণকে সমৃদ্ধ প্রিয় ভাই বোনেরা আমরা স্বৈরাচার কে বিদায় করেছি ইনশাল্লাহ সামনের দিনে আমরা জনগণের শাসনকে প্রতিষ্ঠিত করব। আমরা প্রত্যাশা করি যে জনগণ যেই প্রত্যাশা নিয়ে এই অন্তর্বর্তী কালীন সরকারের দিকে তাকিয়ে আছে যে তারা জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য সব রকম সহায়তা করবে জনগণের প্রতিষ্ঠা জনগণের প্রত্যাশিত সরকার প্রতিষ্ঠার জন্য তারা কাজ করবে আমরা প্রত্যাশা করি তারা জনগণের সেই প্রত্যাশা পূরণ করবে এবং যার মাধ্যমে এই দেশে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে এবং জনগণের সরকার প্রতিষ্ঠিত হলে এই একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা ধীরে ধীরে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব তবে এখানে একটি কথা বলি আমরা খেয়াল করছি কিছু কিছু মানুষ সংস্কার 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 কথা বলে সকল সব রকমের প্রক্রিয়াকে দীর্ঘায়িত করছে পরিষ্কারভাবে ভাবে আজ আমি হাজারো মানুষের সামনে একটি কথা তুলে ধরতে চাই আজ আমাদেরকে দেখতে হবে সংস্কার সংস্কার করে এটি কি কোনো ষড়যন্ত্র কিনা যদি সংস্কার সংস্কার করে এই বিষয়টিকে যদি দীর্ঘায়িত করা হয় তাহলে দেশের সমস্যা বাড়বে আমাদের যেহারে দ্রব্য মূল্যের উদ্ধগতি হচ্ছে যেহারে বেকার সমস্যা হচ্ছে যে হারে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে যে হারে আইন শৃঙ্খলা ব্যবস্থা ভেঙে পড়ছে যদি এই সব কিছুকে আবার জনগণের প্রত্যাশা অনুযায়ী গড়ে তুলতে হয় যদি দ্রব্য ঊর্ধ্বগতির লাগাম টেনে ধরতে হয় তাহলে অবশ্যই জনগণের সেই সরকারকে প্রতিষ্ঠিত করতে হবে যত দ্রুত আমরা জনগণের সরকারকে প্রতিষ্ঠিত করতে পারব তত দ্রুত আমরা বাংলাদেশকে বাংলাদেশকে আমরা তত দ্রুত সমৃদ্ধির পথে নিয়ে যেতে সক্ষম হব প্রিয় ভাই বোনেরা আসুন আজকে আজকে যে কারণে শপথ গ্রহণ করি যে আমরা সেদিনই সেদিনই আমরা মাসুদ সহ সকল শহীদদেরকে সকল শহীদদেরকে যথাযথ মর্যাদা দিতে পারবো যতদিন পর্যন্ত এই বাংলাদেশে বাংলাদেশের মানুষের শাসন প্রতিষ্ঠিত না হবে যেদিন বাংলাদেশের মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করব। যেদিন বাংলাদেশে গণমানুষের মানুষের মানুষের সরকার প্রতিষ্ঠিত হবে ভোটের মাধ্যমে দেশের মানুষের সরকার প্রতিষ্ঠিত হবে সেদিনই আমরা মাসুদ সহ আমাদের হাজারো শহীদের সঠিক আমরা মর্যাদা প্রদান করতে পারবো আসন আমরা প্রতিজ্ঞা গ্রহণ করি যতক্ষণ পর্যন্ত মাসুদের সেই মর্যাদা আমরা প্রতিষ্ঠিত করতে না পারব। ততক্ষণ আত্মার পর্যন্ত আমাদের সংগ্রাম বন্ধ হবে না ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলমান থাকবে জনগণের শাসন যতদিন প্রতিষ্ঠিত না হতে পারে কি ভাইরা আমরা এই শপথ নিতে পারে আসুন আমরা আজকে হাত তুলে সকলে এই শপথ গ্রহণ করি আমাদের সকল শহীদদের চার মুক্ত আন্দোলনের শহীদদের আত্মার যদি মর্যাদা দিতে যথাযোগ্য হয় তাহলে আমাদেরকে বাংলাদেশের মানুষের গণতন্ত্রের শাসনকে প্রতিষ্ঠিত করতে হবে এবং যতদিন পর্যন্ত সেই গণতন্ত্র প্রতিষ্ঠিত না হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ধন্যবাদ সকলকে তবে এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে প্রিয় ভাই বোনেরা আমাদের ভিতরের কিছু কিছু মানুষ এবং নতুন করে কিছু কিছু মানুষ আমাদের ভেতরে ঢুকে বিভ্রান্তি তৈরি করছে তারা সমাজে এমন কিছু কাজ করার চেষ্টা করছে যেখান থেকে সাধারণ মানুষ বিভ্রান্ত হতে হবে আপনাদের সকলকে এই সকল অনুচরদের বিরুদ্ধে আপনাদের সকলকে সজাগ থাকতে হবে সকলকে সতর্ক থাকতে হবে যাতে তারা আমাদের এই গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনকে যাতে কোনোভাবে তারা ব্যাঘাত ঘটাতে না পারে প্রিয় ভাই আসুন আমরা সকলে এখনই আমাগ্রেবে আজান দিবে আমি আর বক্তব্য লম্বা করব না আসুন আমরা সকলে আজকে আমাদের এই স্বৈরাচার মুক্ত আন্দোলনের স্বাধীনতা যুদ্ধের আন্দোলন যুদ্ধে যে সকল ব্যক্তি শহীদ হয়েছেন সকলের আত্মার মাখ কামনা করে এবং যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন গণমানুষের সরকার প্রতিষ্ঠিত না হবে জনগণের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠিত না হবে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এই শপথ রেখে এই শপথ নিয়ে এই প্রত্যাশা রেখে আমি আবার বক্তব্য শেষ করছি